আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা সাগর পাড়ে। এটা হচ্ছে আবর সাগর পাড়। তো সাগর পাড় সবার কাছে কেমন লাগে জানি না, তবে সাগর পাড় বরাবর আমার কাছে খুব ভালো লাগে। যখন আমার খুব মন খারাপ থাকে তখন সাগর পাড় কিংবা নদীর পাড়ে গেলে আমার মন ভালো হয়ে যায়। তো আপনাদের কাছে সাগর পাড় কেমন লাগে জানি না। তো আমরা আসছিলাম সন্ধ্যা লগ্নে কিছুটা আগে। তো দেখুন সাগরের স্বচ্ছ পানি, একদম সাগর পাড়ে পুরাটাই সাজানো গোছানো। এই যে সাগরের পানির ঢেউ খেলতেছে, যা মনকে প্রফুল্ল করবে আপনাদের। তো আপনারাও ঘুরতে আসতে পারেন জেদ্দা সাগর পাড়ে। জেদ্দা ছাড়া সৌদি আরবের বিভিন্ন জায়গায় সাগর পাড় রয়েছে। জেদ্দা সাগর পাড়, দাম্মাম সাগর পাড়, বিভিন্ন জায়গাতে সাগর পাড় আছে। তো আপনারা যে যেখানে আছেন সাগর পাড়ে যেতে পারেন। কর্মব্যস্ততার মাঝে যদি একটু সাগর পাড়ে যান, আমার মনে হয় মনটা কিছুটা হলেও ভালো লাগবে। তো আজকে চলে আসলাম সাগর পাড়ে। আপনারা যারা গোসল করবেন অবশ্যই কাপড় নিয়ে আসবেন। সাগর পাড়ে গোসল করা মজাই আলাদা। অনেকদিন পর সে বকের সাথে দেখে বক উড়ে যাচ্ছে। তো দেখুন সাগরের নীল পানি, সাইডে রাস্তা, খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, একদম স্বচ্ছ পানি। তো আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওতে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমিও আপনাদের ভিডিওতে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন জেদ্দা সাগর পাড়, সাগরের পানি ঢেউ খেলতেছে, অনেক ভালো লাগতেছে আর কি। তো ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।